অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন আরেকজন সালাহ্উদ্দিন, তিনি সালাহ উদ্দিন শুভ্র। এই কথা সাহিত্যিকের প্রথম বই মানব সঙ্গ বিরল, তারপর গায়ে গায়ে জ্বর তার আরেকটি উপন্যাস, এবং মেয়েরা এমন হয় গত মেলায় প্রকাশিত হয়েছিল। এবার বই মেলায় তার নতুন বই আলোয় অন্ধ শহর প্রকাশ করেছে বৈভব। এই বইটি আসলে ভবিষ্যতের গল্প এবং লেখক বলছেন সায়েন্স ফিকশন। আমরা কথা বলবো সালাহ্উদ্দিন শুভ্রর সাথে। শুভ্র ভাই, এই বইটি ভবিষ্যতের গল্প কেন বলতে ইচ্ছে হলো আসলে?
এটা হচ্ছে ঢাকা শহরে থাকতে থাকতে মানে এত বিরক্ত মানুষ বা আমি নিজেও, তখন আমার মনে হলো যে একটা স্পেস তো কোথাও নাই যেখানে আমরা একটু আরাম করব, একটু রিল্যাক্স করব, বা এমন একটা ঢাকা শহর আমরা যে চাই প্রায় সবাই, যেখানে নির্ঝঞ্ঝাট এবং ঝামেলাপূর্ণ নাগরিক অধিকারগুলো থাকবে। তো এই যে একটা মানে ইমাজিনেশন, এটা আমার মধ্যে ঢাকা শহরে চলাফেরা করতে করতে তৈরি হয়ে গেছিল। তো সেটা যে উপন্যাসে আসবে এরকম আমি ভাবি নাই, লিখতে লিখতে ওই ব্যাপারটা চলে আসছে, ওই ইমাজিনেশনটাই উপন্যাসে ভর করছে আর কি।
মানে এটা কত দূর ভবিষ্যতের গল্প?
এটা 150 বছর, 2171 সাল, 2171 সাল।
2171 সাল। মানে এই 71 সংখ্যাটার প্রতি কি 71-এর কারণে কোনো দুর্বলতা?
সেটা পাঠকের পড়ে যদি মনে হয়, আমার কাছে মনে হয়েছে যে মানে আমি 150 বছর ভাবছি, তো 150 মানে 70 71 এরকম, বাকিটা পাঠক
মানে মানে সেই সময়ের বা যেই ঢাকা শহর তো মূলত সে মানে সেই সময়ের ঢাকা আপনি তো কল্পনা ছাড়া আর দেখার কোনো উপায় নাই।
কল্পনা, ইমাজিনেশন। হ্যাঁ
মানে এটা একদমই কল্পকাহিনী।
হ্যাঁ, সায়েন্স ফিকশন, বৈজ্ঞানিক কল্পকাহিনী যেটা বলে আর কি।
আচ্ছা, এই মানে আপনার আগের যে গল্পের বই এবং তারপর যে উপন্যাস, মানে বিশেষ করে মেয়েরা এমন হয় এবং আমি যদি তার মেয়েদের এমন হয় এবং গায়ে গায়ে জ্বরের কথা যদি আমি মনে করতে পারি, মানে সেই সময়ের সাথে তো এই লেখাটির মানে এই সায়েন্স ফিকশনটির আসলে একদমই মানে গঠনগত বা করণ কৌশলের জায়গা থেকেও পার্থক্যের জায়গা আছে। এই ট্রান্সফরমেশনটা কি লিখতে লিখতে হওয়া, না আসলে আপনার পরিকল্পিত কোনো অভিক্ষেপ আসলে এটা?
সায়েন্স ফিকশন লিখবো এটা ভাবছি আগে থেকে, সায়েন্স ফিকশন লিখবো এরকম একটা প্ল্যান করে এটা লেখা, কিন্তু এটার মধ্যে যে ঢাকা শহর 150 বছর পরে চলে আসছে ওটা প্ল্যানিংয়ের মধ্যে ছিল না আর কি। আমার এই সায়েন্স ফিকশনটা হচ্ছে ব্রেইন ট্রান্সপ্ল্যান্ট, মানে মগজ প্রতিস্থাপন। একজন মানুষ, এই সময়ের একজন মানুষ সে মরে যায়, তার ব্রেইনটা প্রিজার্ভ করা হয়, সেই প্রিজার্ভ করা ব্রেইন হচ্ছে 150 বছর পরের একজন মানুষের মাথায় দেয়া হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে কাহিনী, এটা হচ্ছে প্লট আর কি।
এর প্লট?
তো এর মধ্যে ওই ঢাকা শহর এখন এটাতে স্পেস লাগে যে কোনো উপন্যাসে, সরি, একটা স্পেস লাগে। তো আমার স্পেসটা হয়ে গেছে 150 বছর পরের ঢাকা। আর সায়েন্স ফিকশন আমি ইন্টেনশনালি লিখছি কারণ আমি দেখলাম যে এখানে যে সমস্ত সায়েন্স ফিকশন লেখা হয়, বিশেষ করে জাফর ইকবাল লেখে, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে কপি পেস্ট করে লেখে, বা তার সায়েন্স ফিকশনের মধ্যে ঠিক আমরা নাই, হ্যাঁ, তার সায়েন্স ফিকশনের মধ্যে এলিয়েনরা থাকে হয়তো, বা রোবট থাকে, যেগুলো অনেক বেশি বিদেশি মনে হয়।
মানে
তা আমার একটা ইন্টেনশন ছিল যে, আর ওনার সায়েন্স ফিকশনগুলো খুবই কিশোরের, খুবই কম বয়স্কদের, কিন্তু আমাদের এখানে যে একটা প্রাপ্তবয়স্ক রিডারদের জন্য, যে রিডারদের মধ্যেও অনেকে সায়েন্স ফিকশনটা পড়তে চায়, যেমন আসিমভ পড়ে অনেকে।
আইজাক আসিমভ,
আমরা ছোটোবেলায় অনেক রাশিয়ান সায়েন্স ফিকশন পড়ছি, কিন্তু তারপর আমরা পাচ্ছি হচ্ছে জাফর ইকবাল এদেশে, তারপর ওই অর্থে আর নাই। আরও কেউ কেউ চেষ্টা করে বিচ্ছিন্ন, কিরীটী আছে, হ্যাঁ আছে, বা অন্য কেউ আছে, এখন নাম মনে আসতেছে না।
মানে পশ্চিমবঙ্গে যেরকম কিরীটী রঞ্জন বা কেউ কেউ,
তো সেই জায়গা থেকে মানে একটু একটু প্রাপ্তমনস্ক লোকদের জন্য একটা সায়েন্স ফিকশন, সেটা আমি করার চেষ্টা করছি, যেটা আবার একটু ইয়ংরাও পড়তে পারবে।
মানে প্রাপ্তবয়স্ক অর্থে মানে এখানে মানে 150 বছর পরের যৌনতাও কি ডিফাইন করা হয়েছে আসলে এই বইয়ে?
হ্যাঁ, যৌনতা আছে, কিন্তু যৌনতার জন্য না, মানে থট, যে চিন্তা, একটা জিনিসকে দেখা, একটা বাচ্চা
মানে প্রাপ্তবয়স্ক ভঙ্গি, দেখার প্রাপ্তবয়স্ক ভঙ্গি, মানে আপনার কাছে দেখার প্রাপ্তবয়স্ক ভঙ্গি আসলে কি?
ভঙ্গিটা, থট প্রসেসটা। এই যে আপনার একটা যানজটের ক্রাইসিস, এখন এই ক্রাইসিসটাকে আমরা কি করি, আমরা চাই যে বাচ্চারা, শিশুরা এই ক্রাইসিসটা না ফিল করুক, আমরা তাদের নানাভাবে মনোরঞ্জনের চেষ্টা করি, ভুলাই দেই, এই করি সেই করি। এটা হচ্ছে একটা ধরেন কম বয়স্ক ভঙ্গি। আর প্রাপ্তবয়স্ক ভঙ্গি হচ্ছে ক্রাইসিসের মধ্যে থাকা, থেকে সেটাকে ফিল করা, সেটাকে ওভারকামের চেষ্টা করা, অথবা ওভারকাম করতে না পারলেও সেটার মধ্যেই থাকা, সেটার মধ্যে যে আমি আছি, আমার অস্তিত্বটা যে সেটার মধ্যে, এই ফিলটা করা, এই কথাগুলো বলা, এটা হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক ভঙ্গির ব্যাপার।
মানে আপনি কথা সাহিত্য করছেন এবং মানব সংঘ বিরলের পর থেকেই আপনার বইগুলো সেই অর্থে মানে মনোযোগী পাঠকের দৃষ্টিও কেড়েছে। আমি যেটা জানতে চাই যে গদ্য নিয়ে আপনার, বা ধরেন একজন কথাশিল্পীর তো নিজের গদ্য ভাষার নিয়ে তার প্রকল্প থাকে, আপনার ভাষিক প্রকল্পটা আসলে কি?
ভাষা আমি যখন শুরু করি তখন আমার মধ্যে অনেকের প্রভাব ছিল, আখতারুজ্জামান ইলিয়াসের প্রভাব ছিল, সেলিম আল দীনের প্রভাব ছিল, শহীদুল জহিরের প্রভাব ছিল, হয়তো মাহমুদুল হকেরও প্রভাব ছিল, বা আমার ভঙ্গির মধ্যে সারামাগো, মানে একটা প্রভাব হয়তো ছিল, আমি জানি না, শিওর না, কিন্তু হোসে সারামাগোর একটা ইয়ে আছে, পর্তুগিজ নোবেলজয়ী সাহিত্যিক, সে লম্বা লম্বা বাক্যে লিখতো, এইরকম নানা ভঙ্গি ছিল।
মাহমুদুল হকের প্রভাব কি ছিল?
তো পরে আমি চেষ্টা করলাম যে মানে সাহিত্য তো আসলে কমিউনিকেট করার বিষয়, এবং সাহিত্যকে আমি যেভাবে দেখি যে আমি একটা পাঠক শ্রেণী তৈরি করব, যারা আমার বই পড়বে, পড়ে আমার লেখা দ্বারা তারা ভাববে বা লেখার তারা ভক্ত হবে। সেজন্য আমার একটা ভাষা প্রকল্পটা হলো সহজ করা, ঠিক সাহিত্য না করা, মানে যেটা যে সমস্ত ভাষায়
মানে সাহিত্য করা, সাহিত্য না করা মানে কি আসলে সাহিত্য থেকে শিল্পের যে সংযোগ সেটাকে কমানো?
কমানো, হ্যাঁ সেটা কমানো।
মানে কেন? ধরেন আপনি যেই যাদের কথা বললেন, ধরেন সেলিম আল দীন কিংবা শহীদুল জহির কিংবা আর যারা যারা ইলিয়াস, মানে তাদের মধ্যে তো মানে একই সাথে সংযোগ এবং মানে শিল্প সৌকর্যের ব্যাপারটাও ছিল, মানে সেটা আপনি ঝাড়তে চান কেন?
ওটা আমার কাছে তো ক্লিশে মনে হয়, কমিউনিকেটিভ মনে হয় না, ভার মনে হয়, মানে ওটার একটা আলাদা ভার আছে,
মানে আপনি কি আসলে, আমি আরো কংক্রিট করি, মানে জিনিসটাকে কি জটিল বাক্যের, দীর্ঘ বাক্যের, মানে ইলিয়াসের মধ্যে যেরকম দীর্ঘ বাক্যের ইয়ে আছে,
দীর্ঘ বাক্যের ব্যাপার আছে, শব্দ আছে, ধরেন ডেসক্রিপশন আছে, সে এখন মানে ওই মেটাফোরের অনেক ব্যাপার থাকে, এগুলো মানে এই সমস্ত ভার আমি নিতে, মানে আপনি তো একটা জিনিস না ভাবলে লিখতে পারবেন না, তাহলে ওই ভারগুলো নিয়ে এই সময়ে চলা আমার জন্য টাফ। ধরো আমি যদি সহজ সরলভাবে চিন্তা করি, সহজভাবে ভাবি, সেটা আমার জন্য ইজি, লিখতেও ইজি।
কিন্তু সেই সহজ সারল্যের মধ্যে কি মানে শিল্পের মানে যাকে আপনি শিল্প সৌকর্য বলতেছেন, যেসব দিয়ে আপনি প্রভাবিত ছিলেন, এমনকি ধরেন আপনার খুব কাছ থেকে দেখা সেলিম আল দীনেও যা ছিল, মানে সেইটার অনুপস্থিতি কি আপনাকে আবার ভাবায়ও না?
না, এগুলো নিয়ে আমি বরং এগুলো থেকে যত মুক্ত হইতে পারি তত নিজেকে মনে হচ্ছে যেন আমি হালকা হচ্ছি এবং আমার স্মুথ হচ্ছে এবং আমার লেখার গতি আসতেছে, লেখায় রস আসতেছে। এ not necessary সাহিত্য করার জন্য যে আপনাকে সংস্কৃত শব্দ বা হচ্ছে অনেক কঠিন শব্দ কাব্য করা, হ্যাঁ এটা জরুরি না। আপনি যে কোনো সাহিত্য তো এটা মূলত রস তৈরি করার বিষয়।
না মানে আপনার এই মানে রস তৈরি করা এবং রসের সাথে শিল্পের যে সম্পর্ক, এটা নিয়ে আমি আসলে আপনার কথার থেকে আমি পরিষ্কার হইতে পারতেছি না। আপনি কি আমাকে একটু পরিষ্কার করবেন?
মানে শিল্প বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে আপনার যে সহজ যে সারল্যের যে অনুসন্ধান, সেটাও তো শিল্পেরই কাজ আসলে।
ধরেন হ্যাঁ, শিল্পই তো বটে, শিল্প তো বটেই। আমি যেটা বলতে চাইছিলাম যে সাহিত্য করা বলতে আমাদের এখানে যে মিনিংগুলো এতদিন ধরে আছে বা এস্টাবলিশড সাহিত্য করা, যেমন ওই যে বললাম যে মানে শব্দ ব্যবহার করা, তারপর কাব্য করার চেষ্টা করা, একটা ডেসক্রিপশনের দিকে যাওয়া, হ্যাঁ ধরেন মন খারাপের একটা বিবরণ সেখানে এমনভাবে আছে যেটা এই সময়ে বাহুল্য হয়ে গেছে, একটা চেঞ্জ আসছে না, ভাষায় একটা চেঞ্জ আসছে,
আমাদের কথোপকথনে বদল আসছে।
রুচিতে পরিবর্তন আসছে। তো ফলে এই বিষয়গুলো, ওই ভারগুলো আমি মানে ছেড়ে আরো সহজ ভাষায় লিখতে চাই, এটাই ব্যাপার।
শুভদা, মানে আপনার উপন্যাসে আপনার এই সায়েন্স ফিকশনের চরিত্রগুলোর নাম দেখলাম নিউলি, রিমেক, ট্রাভেল, মানে এইরকম নাম কেন? আপনার কি মনে হয় যে এই 100 বছর পরে আসলে এরকম নামের মানুষজন থাকবে?
থাকতে পারে, মানে মনে হয়েছে তা না, আমি একটু ফ্লেভার দেওয়ার চেষ্টা করছি। সায়েন্স ফিকশন তো হয়তো মানে এই নামগুলো একটু রেটরিক্যাল আছে, রিমেক যে সে হচ্ছে মানে সে তো 150 বছর পরে আবার ফিরে আসে, রিমেক হয়।
রিমেক,
আবার ঢাকা শহরটাও একটা রিমেক করার ব্যাপার আছে, ডিকনস্ট্রাকশন যেটা বলে সেই ব্যাপার আছে, এরকম
মানে
একটু ফ্লেভার দেয়া।
মানে এই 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 সায়েন্স ফিকশন তাহলে একটা আধুনিক চিন্তার আধুনিক মানুষের লেখা বলে আপনি দাবি করতে পারেন?
উত্তর আধুনিক
উত্তরাধুনিক কেন?
150 বছর পরের ঢাকা না, সে তো তখন অনেক বেশি ভার্চুয়াল থাকবে, সে রিয়েলের চাইতে অনেক বেশি ভার্চুয়াল থাকবে সে।
মানে 150 বছর। এই আপনার এই উপন্যাসটার প্রথম পাঠককে
এই উপন্যাসের প্রথম পাঠক আমার এক কলিগ, আমার ইউনিভার্সিটির এক ফ্রেন্ড, দুইজন লিখে তারা তো রিভিউ দিছে, কমেন্ট করছে।
এই বইটা নিয়ে মানে পাঠকদের জন্য আপনার বলার কিছুটা আছে কিনা?
আমি বই নিয়ে তো অনেকের সঙ্গে অনেকভাবে কথা বলছি। ধরেন একটা বই নিয়ে আপনি যত কথা বলতে পারবেন তত আসলে বইটার গুরুত্ব বাড়ে, বা বইটার হচ্ছে মানে ইয়ে হয় আর কি, আলাপ আলোচনাটা থাকে বইটা নিয়ে। তো আমার সায়েন্স ফিকশনের যে ভঙ্গি, এর মধ্যে পাঠক উপন্যাসটা পাবেন, হ্যাঁ উপন্যাসটাকে পাবেন। মানে আমাদের সায়েন্স ফিকশন যেগুলো লেখা হয় এর মধ্যে উপন্যাসের ফ্লেভারটা থাকে না, ঠিক আছে? মানে আমরা বড়দের যে উপন্যাসগুলো দেখি, হ্যাঁ মানে কমন যে রিয়েলিস্টিক যে উপন্যাসগুলো দেখি সেগুলোর একটা সেটা পাবেন, আবার সায়েন্স ফিকশনটা পাবেন। মানে যেহেতু আমি ফিকশন লিখে অভ্যস্ত, ফলে উপন্যাস লেখার ব্যাপারটা আমার মধ্যে আগে থেকেই ছিল, আর আমি কনসিভ করছি হচ্ছে সায়েন্স ফিকশন লেখাটা, ফলে দুইটা ফ্লেভারই পাবে। আর এ পর্যন্ত আজকেও একজন রিভিউ লিখছেন যে এটা পড়তে শুরু করলে কি আসলে ব্যাপারটা শেষ হয়, কোথায় শেষ, এটা না পড়ে ওঠা যায় না, এরকম আরও কয়েকজন বলছেন। তা আমি আশা করি যে পাঠক পড়বেন, পড়ে জানাবেন। এটা এই যে ঢাকা শহরের যন্ত্রণা থেকে যদি কেউ একটা রিলিফ পান সাময়িক, সেটাই আমার প্রাপ্তি হবে।
অনেক ধন্যবাদ শুভ্রদা, মানে অভিনন্দন আপনাকে। প্রিয় দর্শক, বই প্রহরে আমরা কথা বলছিলাম কথাসাহিত্যিক সালাহউদ্দিন শুভ্রর সাথে। তার নতুন বই আলোয় অন্ধ শহর, এটি প্রকাশ করেছে বৈভব। আমাদের পরের বই প্রহরের পর্বে দেখা হবে অন্য কোনো লেখককে নিয়ে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।